আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার চিকেন বিরিয়ানি রান্নার রেসিপি। আর এটা আমি কিভাবে রান্না করেছি, আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করে রান্না করেন, আপনারা যারা কখনো রান্না করেনি তারাও এরকম ঝরঝরে বিরিয়ানিটা রান্না করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কতটা লোভনীয় হয়েছে আর এটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তাহলে চলুন শুরু করি আজকের বিরিয়ানি রান্নার recipe. Let's go. Chicken biryani রান্নার জন্য প্রথমে আমি একটি ফ্রাই প্যানে প্রায় আপনার এখানে এক কাপের মতো আমি তেল দিয়ে দিচ্ছি। এক কাপ তেল এগুলো যখন গরম হয়ে যাবে এটার মধ্যে আমি প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ ছিল, আমি এগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে যতক্ষণ পর্যন্ত এগুলো সফট হয়ে আসে ওই পর্যন্ত ভাজতে থাকবো। আমি এখানে প্রায় দুটো তেজপাতা এবং এক টুকরো দারুচিনি দিয়েছি, কারণ আমি আজকে প্যাকেট মশলা দিয়ে রান্না করব, ওখানে সব ধরনের মশলাই আছে, ওই জন্য আমি এখানে পরিমাণে কম দিয়েছি। দেখতেই পাচ্ছেন এগুলো যখন ভাজা ভাজা হয়ে আসছে এই পর্যায়ে আমি প্রায় দুই টেবিল চামচ আপনার আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আপনার ভালো করে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আমি এগুলোকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়েছিলাম। তারপরে এই যে দেখেন আমি প্যাকেট মশলাগুলোকে একটা বাটিতে কিছুটা পানি নিয়ে মশলাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে আপনার বাটা মশলার যে ফ্লেভারটা আসে ওটা আসবে। এখন আমি এই পর্যায়ে যে এগুলো সবগুলো মশলা দিয়ে দিয়েছি এটার মধ্যে, এখন আমি এগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছিলাম। তারপরে আমি এখানে প্রায় এক টেবিল চামচ গুঁড়া মরিচ দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে আপনার শুকনো মরিচটা ব্যবহার করবেন। অনেকে ঝাল বেশি পছন্দ করে, অনেকে কম পছন্দ করে, ওই জন্য আপনারা আপনার পছন্দের মতোই ব্যবহার করবেন। তারপর দেখতেই পাচ্ছেন আমি এগুলোকে মশলাগুলোকে আরও যেন ভালোভাবে কষানো হয় আমি মশলার বাটিটার মধ্যে আরও কিছুটা পানি ধুয়ে এখানে দিয়ে দিয়েছি। আমি এখন মশলাগুলোকে ভালোভাবে সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে প্রায় আমি আপনার হাফ কাপ টক দই দিয়ে দিব। আপনারা অবশ্যই বিরিয়ানিতে টক দইটা ব্যবহার করবেন। তারপরে এই যে এখানে প্রায় এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। এই টক দই আর টমেটো সসটা যদি আপনি বিরিয়ানির মধ্যে না দেন তাহলে বিরিয়ানির কিন্তু পারফেক্ট টেস্টটা আসবে না। আপনারা অবশ্যই চেষ্টা করবেন টক দই এবং টমেটো সসটা দেওয়ার জন্য। অনেকে প্রশ্ন করেন এগুলো না দিলে কি হবে, এগুলো না দিলে বিরিয়ানির পারফেক্ট স্বাদটা আপনি কিন্তু পাবেন না। তারপরে সবগুলো মশলা আমি আবার ভালোভাবে কষাচ্ছি। যখন এগুলো কষানো হয়ে যাবে দেখতে পাচ্ছেন এই তেলটা আপনার উপরে উঠে এসেছে। এই পর্যায়ে আমি সবগুলো চিকেন দিয়ে দিব। আর আমি চিকেনগুলোকে কিন্তু রেগুলার কাট হিসেবে কেটে নিয়েছি, আমরা স্বাভাবিকভাবে যেভাবে মুরগি রান্না করি ওইভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি চিকেনগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। দেখতে পাচ্ছেন এগুলোকে সুন্দর করে মিক্স করে নিতে হবে। তারপর পরিমাণ মতো আমি লবণটা দিয়ে নিয়েছি। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিয়ে দিবেন। আমি এখানে প্রায় এক টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছিলাম। এখন আমি আবার সবগুলো উপকরণ মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এরকম আমি প্রায় দশ মিনিট রান্না করার পর দেখেন আমার চিকেনগুলো এই পর্যায়ে এসেছে, মানে এগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে আর তেলটাও কিন্তু সম্পূর্ণ উপরে উঠে চলে এসেছে। আমার কিন্তু চিকেনটা রান্না করা শেষ। আমি এখন চিকেনটা নামিয়ে ফেলবো।
এখন আমি বিরিয়ানির জন্য এই যে একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখন পাতিলের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখানে প্রায় আপনার এক কাপের মতো তেল দিয়ে নিয়েছি আমি। তারপর এই তেলটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিব আপনার পেঁয়াজ। এখানে প্রায় আমি দেড় কাপের মতো পেঁয়াজ নিয়েছি, কারণ পেঁয়াজটা একটু বেশি নিতে হবে। বিরিয়ানির মধ্যে বেরেস্তাটা কিন্তু মাস্ট, বেরেস্তা না হলে বিরিয়ানির টেস্টই ভালো আসবে না। আমার কাছে তো বেরেস্তা না হলে পারফেক্ট বিরিয়ানির টেস্টই পাওয়া যায় না। তারপর আমি এখানে প্রায় ফিফটি পার্সেন্ট আপনার পেঁয়াজটা একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। ছাঁকনির সাহায্যে তুললে আপনার কী হবে, সুন্দরভাবে তেলটা ঝরে যাবে। তারপর বাকি অংশ বাকিটা দিয়ে আমি এখন পোলাওটা রান্না করব। এখন আমি এই পেঁয়াজের মধ্যে প্রায় আপনার দেড় টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট আছে ওটা দিয়ে দিচ্ছি, কারণ আমি মাংসের সাথে কিন্তু আদা রসুনের পেস্টটা ব্যবহার করেছি, ওই জন্য পোলাওর মধ্যে কিন্তু বেশি আদা রসুনের পেস্ট দেওয়া যাবে না। তারপর এই যে প্রায় তিন পটের মতো চাল, এগুলো আমি ধুয়ে সুন্দরভাবে ছেঁকে রেখেছিলাম, ধরুন প্রায় আধা ঘন্টার মতো এগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি সুন্দরভাবে এগুলোকে নেড়ে চেড়ে একবারে ভাজা ভাজা করে ফেলবো। যখন আপনারা চালটাকে ভাজা ভাজা করবেন তখন কিন্তুই আপনার পোলাওটা ঝরঝর হবে, নাহলে কিন্তু ঝরঝর হবে না। তাই চেষ্টা করবেন যেন পাতিলের তলানিতে না লাগে, সুন্দর করে এগুলোকে ভালো করে ভেজে নেওয়ার। তারপর আপনারা আপনাদের পরিমাণ অনুসারে মানে স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিবেন। আমি এখানে প্রায় দুই টেবিল চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। আমার এখানে প্রায় তিন পটের মতো চাল, ওই জন্য আমি প্রায় দুই টেবিল চামচ লবণ দিয়েছি। আর আমার চিকেনের সাথেও কিন্তু লবণটা দেওয়া আছে। তারপর দেখেন আমি এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর আপনার পারফেক্ট ঝরঝরে পোলাওর জন্য কিন্তু এই ভাজাটা মাস্ট। তিন কাপ চালের সাথে কিন্তু ছয় কাপ পানি প্রয়োজন, কিন্তু আমি এখানে পাঁচ কাপ ব্যবহার করেছি, কারণ আমি চালগুলোকে প্রায় ত্রিশ মিনিট আপনার ভিজে রেখেছিলাম। আমি এখানে প্রায় দশ বারোটা আপনার কাঁচামরিচ ব্যবহার করতেছি। আর আমি প্রায় এক গ্লাস দুধ দিয়ে দিয়েছি। আমি এখানে গুঁড়া দুধকে গুলিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে এখানে গরুর দুধটাও ব্যবহার করতে পারেন। তারপর আমি এখানে আপনার কিশমিশ দিয়ে দিচ্ছি। আর আপনারা এখানে চাইলে বাদামটা, কাজু বাদাম, পেস্তা বাদাম যেটাই পারেন ব্যবহার করতে পারেন, সমস্যা, আর চাইলে স্কিপও করতে পারেন। তারপর আমি এগুলোকে ঢেকে দিয়েছি। এই পর্যায়ে আমি বেরেস্তাগুলোকে রেডি করব। দেখেন এগুলো হচ্ছে বেরেস্তা, এটার মধ্যে আমি প্রায় আপনার এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার কারণে আপনার এটা অনেক বেশি আপনার মচমচে থাকবে, আর এগুলো যখন বিরিয়ানির সাথে ব্যবহার করবেন তখন অন্যরকম একটা টেস্ট আসবে। দেখেন আমি মিক্স মিক্স করা আমার শেষ, আমি এখন এগুলো রেখে দিব। আর দেখেন আমার যখন চালগুলো এই পর্যায়ে এরকম হয়ে আসবে, মানে পানি আর চাল যখন গায়ে গায়ে লেগে আসবে, এই পর্যায়ে কিন্তু আমার রান্না করা চিকেনগুলো আমি এখানে অ্যাড করে দিব। এই যে দেখেন আমি সবগুলো চিকেন ঢেলে দিচ্ছি, আর চিকেনগুলো দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে ঢাললে আপনার কী হবে, মাংসগুলো কিন্তু আর ওভারকুক হবে না, পারফেক্ট যেরকম টেস্ট আছে ওটাই থাকবে। আমি এখন সবগুলো মাংস আপনার এখানে দিয়ে দিলাম আর সুন্দর করে এগুলোকে কেচে দিয়ে দিচ্ছি। আর এখন আমি মাংস আর পোলাওর চাল সব একসাথে মিক্স করে ফেলবো। দেখেন এগুলো যখন আমার মিক্স করা হয়ে যাবে, এখন আমি এটার মধ্যে আপনার যে বেরেস্তাগুলো রেডি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব কয়েকটা আলু বোখারা। আলু বোখরা দিলে কিন্তু বিরিয়ানিটা অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে আলু বোখরা স্কিপ করতে পারেন, সমস্যা নেই, শুধু পেঁয়াজ বেরেস্তাও দিতে পারেন। তারপরে এই যে আমার আলু বোখরা দিয়ে দিয়েছি, আমি প্রায় এখানে পাঁচটার মতো আলু বোখরা দিয়েছি। তারপর এখানে আপনার পরিমাণ মতো ঘি, পরিমাণ মতো বলতে আমি এখানে প্রায় আপনার চার টেবিল চামচের মতো ঘি ব্যবহার করেছি, কারণ ঘি দিলে এটার স্বাদটাই অন্যরকম আসে। তারপর প্রায় এক আপনার এই যে এক চামচের মতো কেওড়া জল দিয়ে দিয়েছি। আর এখানে প্রায় আমি এক টেবিল চামচের মতো এখন গোলাপ জল দিয়ে দিব। গোলাপ জল আর কেওড়া জলের কারণে এটা একবার মানে পারফেক্ট যে বিরিয়ানিটা রেস্টুরেন্টে যেরকম বিরিয়ানি মানে ওইরকম আপনার ফ্লেভারটা পাবেন। আর এটা খেতেও কিন্তু অসাধারণ। এখন এই পর্যায়ে আমি কিন্তু এটাকে দমে বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে চুলাটাকে একদম লো হিটে রাখবেন, তাহলে আপনার প্রায় পনেরো মিনিট দমে দিলে পারফেক্ট রেসিপিটা আপনার রেডি। Let's see. এটা হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। আর এটা যখন একটু ঠান্ডা হবে তখন এটা আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। ধন্যবাদ।